সুমন, তোমার জন্য আজকে নতুন তিন প্যাকেট খাবার এনেছি।
হ্যাঁ মা, নতুন তিন প্যাকেট খাবার?
হ্যাঁ, দাদু ভাই খাবার।
দাদু ভাই খাবার?
হ্যাঁ, তুমি এই খাবারের প্যাকেট থেকে কি গিফট পেতে চাও?
নিশ্চয়ই গিফট পেতে চাই।
তাহলে দেখো তো ফার্স্ট প্যাকেটটা কেটে কি গিফট বেরোয়।
আচ্ছা, ফার্স্ট প্যাকেটটা কেটে দেখছি ভিতর থেকে কি গিফট বাড়ায়। প্রথম প্যাকেটটা কেটে নিয়েছি, ভিতর থেকে কি গিফট বাড়ায় দেখে নেই।
দেখো,
এর ভিতর থেকে তো একটাও গিফট পেলাম না।
একটাও পেলে না?
না।
আচ্ছা, মন খারাপ করো না, সেকেন্ড প্যাকেটটা কেটে দেখো তো কি গিফট বেরোয়।
আচ্ছা, সেকেন্ড প্যাকেটটা কেটে দেখছি এর ভিতর থেকে কি গিফট বেরোয়। এই প্যাকেটটাও কাটা হয়ে গেছে, ভিতর থেকে কি গিফট বেরোয় দেখে নেই।
দেখো,
এর ভিতর থেকে তো একটাও গিফট পেলাম না।
একটাও পেলে না?
না।
আচ্ছা, লাস্ট প্যাকেটটা কেটে দেখো তো।
আচ্ছা, লাস্ট প্যাকেটই আছে, ভিতর থেকে কি গিফট বেরোয়। এর ভিতর তো কত একটাও গিফট বেরোবে না। তুমি তো বলছিলে তিনটে তিনটে প্যাকেট থেকে তো গিফট বেরোবে, একটাও তো গিফট পেলাম না।
আচ্ছা, না দুঃখ করো না, তাহলে খেয়ে দেখো কিরকম টেস্ট।
আচ্ছা, খেয়ে দেখছি কিরকম টেস্ট। মোটামুটি ভালো খেতে।
ভালো খেতে তো?
হ্যাঁ, অনেক খুশি। হাই বন্ধুরা, শুভ দীপাবলির শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে তোমাদেরকে জানালাম। আর আজকে এতগুলো বোম কিনেছি, দেখে নাও। ঝুরঝুরি, চকলেট বোম আর
হাতে তুলে দেখাও, হাতে তুলে দেখাও।
আর লঙ্কা ফটকা। তারপরে এটা একটা বোম একটা, এটা উপরে গেলে উপরে ফেটে নিচে এসে আবার ফাটবে। তারপরে আবার একটা লঙ্কা ফটকা, দু প্যাকেট লঙ্কা ফটকা নিয়েছি। আবার একটা চকলেট বোম, তারপরে এই চটপটি, চটপটি এগুলো একটা বড় ঝুরঝুরি আছে। আর এখানে কটা ঝুরঝুরি কিনা হয়েছিল, আজকে গিয়ে আবার কিনবো ঝুরঝুরি, অনেকগুলো ঝুরঝুরি কিনবো। তাহলে এই একটা, এই যে এটা নতুন এটা বেরিয়েছে বিড়ি বোম, নাকি ভালো ফাটে বিড়ি বোম, তার জন্য আমি নিয়েছি দু প্যাকেট বিড়ি বোম। আর দোদমা আছে একটা, শেষ হয়ে গেছে।
আর মোমবাতি
আর এখানে একটা মোমবাতি আছে, আর এখানে এই দুটো মোমবাতি।
কোথায়? দুটো। সব কি এত সব কি তুমি একা ফাটাবে?
না, আমার বোন, আমি, আমার ভাই, ঘরের লোক সবাইকে দিয়ে ফাটাবো।
ঠিক আছে।
আসি, টাটা।